AGARTALA র হোটেল পোলো টাওয়ারে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে শেফ প্রসার দাস কার্যনির্বাহী হিসেবে দায়িত্ব নিয়েছেন। শেফ প্রসার তার সাধারণ রন্ধন সম্পর্কিত দক্ষতা থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছে এবং একটি অতুলনীয় অভিজ্ঞতা উপস্থাপনের জন্য ফাইভ স্টার ডাইনিংয়ের সাথে মিলিত একটি স্বাদযুক্ত ঐতিহ্যবাহী ভোজের খাবারের জন্য ঐতিহ্যবাহী ঠাকুরমার রেসিপির প্রবেশ করেছেন। বাংলা নববর্ষের প্রথম দিন পহেলা বৈশাখ শুধুমাত্র পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামই নয়, সারা ভারত তথা বিশ্ববাসী পালিত হয়। এটি বাঙালিকে সংযুক্ত করে। এবছর পহেলা বৈশাখ চোদ্দই এপ্রিল পালিত হবে। এটি বাংলা নববর্ষ নামেও পরিচিত। সাধারণত নববর্ষ মানে পরিচিত। এবার তেরো, চোদ্দ এবং পনেরোই এপ্রিল লাঞ্চ হবে গন্ধরাজ মার্ক টিক্কা, মাছের কাটলেট, দই কাতলা, চানের মহিমা, চিংড়ি চপ, ডিমের ডেভিল, ইঁচড় ডালনা, মালপোয়া ইত্যাদি। সকলকে এই সুস্বাদু খাবার গ্রহণ করার জন্য আহ্বান জানানো হয়।
Everyone. Uh, we are celebrating Bangaliana here, and uh, the, the buffet timings for this uh, well-spread layout is lunch timing would be from twelve to four P M and uh, dinner timing would be from seven to eleven P M And uh, in these timings, this will be on, on all three days, on thirteenth, fourteenth and uh, fifteenth. That is Saturday, Sunday and Monday. So uh, you are all welcome and thank you so much for coming. And as I said, that Shubho Navabarsho and Bengali New Year is not only uh, a region or religion or state specific, uh, you know, festival. It is for all Bengalis. So it's a festival for Greater Bengal. So that is what we are celebrating.